একটু দেখি, একটু একটু দেখি, একটু দেখি, একটু দেখি, দেখি কথা বলি, একটু কথা বলি, কথা বলি, আমি আমি কথা বলি।
এই কি এক মিনিট, এক মিনিট কথা বলবেন তো, দাঁড়ান। আরে আসতে দাঁড়ান, অফিসে যান, এখানে কি বলেন?
আচ্ছা, আপনি আপনার সাথে কথা বলি, ওনার সাথে কথা বলি, দাঁড়ান।
এখানে দাঁড়াই কথা বলেন, আমি বল শুনবো।
হ্যাঁ হ্যাঁ আসুন।
দাঁড়াই, এখানে দাঁড়ান।
আচ্ছা,
কথা বলেন, কথা বলেন,
আরে দাঁড়ান
দাঁড়ায় কথা বলি।
অফিসে যান।
না, কি আমি দেখছি ভাই, কি বলেন?
আপনার পাঁচ টাকা টিকিট বেশি রাখছেন কেন? লেখা তো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা বেশি, পাঁচটা বেশি রাখছে।
হ্যাঁ, আপনি বলেন যে পাঁচ টাকা বেশি রাখছেন কেন? হ্যাঁ ভাই,
পাঁচ টাকা প্রতিদিনই বেশি নেয়, প্রতিদিনই বেশি।
হ্যাঁ, আপনার কথা হচ্ছে যে ভাঙতি নাই বিদে পাঁচটা বেশি রাখতেছেন।
আমার কাছে আমার কাছে তো পাঁচ টাকা নোট ভাই ক্রাইসিস, আপনি এটা বুঝতে হবে। আপনার পকেটে কয়টা পাঁচ টাকার নোট আছে?
না না,
আমার পকেটে just just listen to what I say, আমার পকেটে কয়টা পাঁচ টাকার নোট আছে?
হুম,
আমার এখানে পাঁচ হাজার আট হাজার টাকা আছে, কিন্তু পাঁচ টাকার নোট নাই।
আচ্ছা, আপনার আপনার মূল কথা কি যে ভাঙতি থাকলে দিব, না থাকলে দিব না?
না না, আবার
ভাই দেখেন তো টিকিটে কয় টাকা আছে লেখা? রাখছে কত?
একশো দশ,
লেখা তো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা বেশি, পাঁচটা বেশি রাখছে।
হ্যাঁ, আপনি বলেন যে পাঁচটা বেশি রাখছেন কেন? হ্যাঁ ভাই,
পাঁচ টাকা পাঁচ টাকার জন্য কি হবে?
হ্যাঁ, কত রাখছে ভাই?
হ্যাঁ, একশো দশ,
কয় টাকা রাখছে? লেখা তো একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা বেশি নিছে, এমনি নেয় সবসময় এমনি এমনি রাখে, পাঁচ টাকা বেশি রাখে।
হ্যাঁ, কেন আপনি জিজ্ঞেস করেন নাই?
সবাই কাটতেছে, আমি একলা করে জিজ্ঞেস করবো।
হ্যাঁ, পাঁচ টাকার বেশি।
পাঁচ টাকা প্রতিদিনই বেশি নেয়, প্রতিদিনই বেশি।
হ্যাঁ, বেশি না। জিজ্ঞেস করেন,
ইয়া সিট নিলে
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন,
ইয়া কি জানি কয়,
জিজ্ঞেস করেন।
সিট নিলে সর্বোচ্চ কত দূরে পর্যন্ত নিতে হইব? সর্বনিম্ন
একটু দেখি, একটু একটু দেখি, একটু দেখি, একটু দেখি, দেখি কথা বলি, একটু কথা বলি, কথা বলি, আমি আমি কথা বলি।
এই কি এক মিনিট, এক মিনিট কথা বলবেন তো, দাঁড়ান। আরে আসতে দাঁড়ান, অফিসে যান, এখানে কি বলেন?
আচ্ছা, আপনি আপনার সাথে কথা বলি, ওনার সাথে কথা বলি, দাঁড়ান।
দাঁড়াতে এখানে দাঁড়াই কথা বলেন, আমি বল শুনবো।
হ্যাঁ হ্যাঁ আসুন।
দাঁড়াই, এখানে দাঁড়ান।
আচ্ছা,
কথা বলেন, কথা বলেন,
আরে দাঁড়ান
দাঁড়ায় কথা বলি।
অফিসে যান।
না, কি আমি দেখছি ভাই, কি বলেন?
আপনার পাঁচ টাকা টিকিট বেশি রাখছেন কেন?
হ্যাঁ,
পাঁচ টাকা টিকিট আপনি এ জায়গায় লেখা কত?
পাঁচ টাকা একশো পাঁচ টাকা, একশো পাঁচ করে বাংতি থাকলে বাংতি দিবে, বাংতি না থাকলে
আপনি রাখতেছেন কত? কয়েকদিন থেকে আমি নিচে একশো দশ টাকা করে রাখছেন।
হ্যাঁ, আপনি নিলে আপনি পাঁচ টাকা দিয়ে দশ টাকা নিয়ে যান।
না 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 না, এখন কথা হচ্ছে যে আমি অভিযোগ পাওয়ার পরে আসছি ভাঙতে আপনার।
আমাদের এখানে ভাঙতি নাই, প্লিজ, আমাদের আমাদের এখানে ভাঙতি নাই। যতক্ষণ পর্যন্ত ভাঙতি থাকে আমরা দেই, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি ভাঙতি না থাকে তাহলে আমি কিভাবে দিব? আপনি বলেন।
আপনার কথা হচ্ছে যে ভাঙতি নাই বিদে পাঁচটা বেশি রাখতেছেন।
না না, বেশি রাখবে কেন? আপনি ভাঙতি এনে দেন, অথবা আমার কাছে থাকে যতক্ষণ পর্যন্ত থাকে আমি দেই। আমার কাছে দুই টাকা নোট থাকে, তাও ছিঁড়া, ওগুলো নিতে চায় না, ঠিক আছে?
এটা এটা কেমন কথা হলো না যে আপনি ভাঙতি নাই বিদে আপনি পাঁচ টাকা বেশি রাখতেছেন?
কি করবো এখন? এটা কি তাহলে কি আপনার রেল আমার বেশি নেওয়ার জন্য ভাড়া রাখছে একশো পাঁচ টাকা করে।
আপনি এই পাঁচ টাকা কি কোথায় কি করেন আপনি এই পাঁচ টাকা?
পাঁচ টাকা যারা এসে আবার দিয়ে দেয়, পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে দিই, ঠিক আছে? অথবা আমরা এমনও করি যে আপনার কারো কাছে ভাঙতি নাই, গরিব মানুষ, অসহায় মানুষ, তাকে আমরা আরো দশ টাকা দিয়ে দিই, বেশি দিয়ে দিই, বেশি বেশি দিয়ে দিই।
আচ্ছা, দানশীল কাজ করেন, পাঁচ টাকা বেশি রেখে।
মনে করেন একজন এসে একশো টাকা দেবে, পাঁচ টাকা বাড়া, ওরা একশো টাকা টিকিট দিয়ে দিই।
হ্যাঁ, আপনি দেখেন দিয়ে দিই বেশি।
আপনি দাঁড়াই দেখেন।
আপনার মূল কথা হচ্ছে যে পাঁচ টাকা বাংতি নাই বিধায় আপনি বেশি দিচ্ছেন।
ভাঙতি আছে, আমরা দিই যতক্ষণ পর্যন্ত আছে আমাদের কাছে দেই। আবার আপনি যদি একশো
এখন নাই বিদায়, এখন নাই বিদায় আপনি এই বেশি রাখতেছেন। মানে
বেশি রাখতেছি না, নাই বোধে না, আমার কাছে এখনো আছে। কে কে কাকে দিচ্ছি আপনার পাঁচ টাকা কম দিচ্ছি?
আমার কাছে ভিডিও করা আছে।
আপনার কাছে কাকে দিচ্ছি পাঁচ টাকা?
হ্যাঁ,
যদি আপনার বেশি রেখে থাকি, সে পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে দিবে। আমি তো বলি যে ভাই ভাঙতি নেই, পাঁচ টাকা আছে কিনা, কথা বুঝে অপশন তো রাখি।
হুম হুম হুম
আমি তো বলি না যে একশো দশ টাকা বাড়া, বুঝেন নাই? আমার অপশন থাকে যে আমার listen to what I say please.
কিন্তু সবাই বলছে
আমার কাছে আমার কাছে পাঁচ টাকা নোট ভাই প্রাইসি, আপনি এটা বুঝতে হবে। আপনার পকেটে কয়টা পাঁচ টাকার নোট আছে?
না না
আমার পকেটে just just listen to what I say, আমার পকেটে কয়টা পাঁচ টাকার নোট আছে?
হুম
আমার এখানে পাঁচ হাজার আট হাজার টাকা আছে, কিন্তু পাঁচ টাকার নোট নাই।
আচ্ছা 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 আপনার আপনার মূল কথা কি যে বাংতি থাকলে দিব, না থাকলে দিব না?
এটা বাজারে না না, আবার আমার কথা শুনেন। আমি তো আপনার যাকে আপনার ধরেন পাঁচ টাকা কারো কাছ থেকে নিচ্ছি বেশি, আমার কাছে ভাঙতি নাই, আরেকজনকে আমি দশ টাকা দিয়ে দিচ্ছি, পাঁচ টাকা কম রাখতেছি।
হুম
একশো পাঁচ টাকা ভাড়া আমি একশো টাকা রাখতেছি।
এরকম একজনও পাইনি আমি এখন পর্যন্ত।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, যাদের যাদেরকে এরকম কম দিচ্ছি না বেশি দিচ্ছি, তারা আপনাকে এসে বলবে না, তারা আপনাকে এসে বলবে না ভাই অনেক আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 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 পাঁচ টাকা মানে বেশি রাখছেন তো এটা বলেন,
বেশি কেন রাখবো, বেশি রাখবো না, না না কেন দিবে?
মানে ও দিয়ে গেছে আপনাকে। তাহলে
আপনার সে পাঁচ টাকা ভাঙতে দিবে, আমি তাকে দশ টাকা দিব। আমার কাছে যতক্ষণ পর্যন্ত ছিল সকাল থেকে আমি ততক্ষণ পর্যন্ত দিতে এসেছি, ঠিক আছে? দিব না কেন? এটা তো সে তো পাঁচ টাকা পাও না, সে তো পাঁচ
আপনি আমাকে মাত্র বললেন যে বাংতি যখন থাকে না তখন।
যখন থাকে না বলতে কি, এই যে এখন আমার কাছে পাঁচ টাকা ভাঙতি নোট চলে আসছে, কারণ এটা কে দেয়?
হুম
আপনাদের যাত্রীতেও দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ,
দিতে পারছে না। আমি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমি পাঁচ টাকার নোট নিয়ে আসি, দুই টাকার নোট নিয়ে আসি ড্যামারেজ দিয়ে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনার আমি এক হাজার টাকা দুই টাকার নোট আনলে আমাকে এক হাজার বিশ টাকা দিয়ে আনতে হয়, কারণ দুই টাকার নোট পাঁচ টাকার নোট পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু যাত্রীদের আপনার চিল্লা চিল্লি ভেজালের থেকে বাঁচার জন্য আমরা দুই টাকার নোট আনি। স্পিকিং, আমার কাছে আমি যদি দুই টাকা থাকে, উনি আমার কাছে যদি পাঁচ টাকা পাবে, হয় আমি চার টাকা দিই, তখন এক টাকা কম থাকে, অথবা আরেকজনকে ছয় টাকা দিয়ে দিই, তাকে একটা বেশি, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, নো ডান। হুম, ঠিক আছে।